বন্ধুরা, আমাদের পৃথিবীতে অনেক ধরনের জীব, জন্তু এবং পোকামাকড় রয়েছে। এদের মধ্যে কিছু বড় আকারের, আবার কিছু ছোট। এদের মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যাদের মানুষ মেরে খেয়ে ফেলে। কিন্তু প্রশ্ন হলো, ভগবান কি এসব প্রাণীকে আমাদের দ্বারা মারা এবং খাওয়ার জন্য সৃষ্টি করেছেন? আর মাংস খাওয়া কি পাপ না পুণ্য? আজ আমি আপনাদের এই নিয়েই বলবো যে জীবজন্তুকে হত্যা করে খাওয়া পাপ না পুণ্য। যেমন পশু পাখি, ভেড়া, ছাগল, মুরগি ইত্যাদি প্রাণীদের মাংস খেলে মানুষকে বার্ধক্য কোন পাপ ভোগ করতে হয়, সেটা আজ আমরা জানব। জীব হত্যা করে খাওয়াটা কতটা ঠিক আর কতটা ভুল, এবং যারা এটা করে তারা নরকে কী ধরনের শাস্তি পায় সেটাও বলবো। আজকের যুগে কোটি কোটি মানুষ রয়েছে যারা মাংস খায় এবং একে সঠিক বলে মনে করে। তারা বলে, যদি আমরা এদের না খাই তবে এদের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যাবেন। ভগবান এদের আমাদের খাওয়ার জন্য সৃষ্টি করেছেন, তাই এদের খাওয়াতে কোনো পাপ নেই। আবার কিছু মানুষ আছে যারা বলে জীব হত্যা করে খাওয়া মহাপাপ এবং মাংস ভক্ষণকারীদের উপাসনা ঈশ্বর কখনো সংগ্রহ করেন না। তাই আজ আমি আপনাদের একটি গল্পের মাধ্যমে জানাবো মাংস খাওয়াটা কতটা ভুল আর কতটা সঠিক, এবং ভগবান মাংস ভক্ষণকারীদের সম্পর্কে কি বলেছেন। একবার দেবী পার্বতী ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে যান। তিনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, যখন আমি দেবলোকে আসছিলাম তখন দেখলাম যে পৃথিবীতে অনেক মানুষ ছোট ছোট জীবজন্তুর হত্যা করছে, তাদের খাদ্য হিসাবে গ্রহণ করছে। এটা দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে এবং আমি চাই আপনি আমার সেই প্রশ্নের উত্তর দিন। ভগবান বিষ্ণু বললেন, হে পার্বতী, তোমার মনে কি প্রশ্ন এসেছেন নির্দ্বিধায় বলো। দেবী পার্বতী বললেন, প্রভু, এই যে মানুষ ছোট ছোট জীবজন্তুকে হত্যা করে খায়, এটা কি পাপ না পুণ্য? ভগবান বিষ্ণু বলেন, আমি তোমাকে একটি গ্রামের কাহিনী বলি, যা শুনলে তুমি নিজেই বুঝতে পারবে মাংস খাওয়া পাপ না পুণ্য। একবার একটি গ্রামে ধনী ব্যক্তি বাস করতেন। তিনি একটি পবিত্র তীর্থযাত্রায় যাওয়ার ইচ্ছা করেন। যাত্রায় যাওয়ার আগে তিনি বাড়িতে একটি ভোজের আয়োজন করেন এবং পুরো গ্রামের লোকজনকে আমন্ত্রণ জানায়। গ্রামের সব মানুষ তার ডাকে সাড়া দিয়ে ভোজে আসেন। ভোজে তিনি দুটি ধরনের খাবার তৈরি করেন, একটি নিরামিষ এবং আরেকটি আমিষ। আমিষ খাওয়ার মধ্যে ছিল খাসি, মুরগি এবং মাছ। সবাইকে এই মাংস পরিবেশন করা হয়। অনেকেই খুব আনন্দ করে আমিষ খাবার খায়, তবে যারা মনে করতেন মাংস খাওয়া পাপ, তারা শুধু নিরামিষ খেয়েছিলেন। সকলের খাওয়া শেষ হওয়ার পর সেই ধনী ব্যক্তি লক্ষ্য করেন যে কেউ মাংস খাচ্ছেন, আবার কেউ একেবারেই ছুঁয়নি। এই দেখে তিনি সবাইকে এক জায়গায় বসতে বললেন এবং বললেন, এই মাংস, মাছ এবং ছোট ছোট জীবেদের ঈশ্বর আমাদের মানুষদের খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন, যাতে আমরা তাদের মেরে খেতে পারি।
ঈশ্বর অন্য খাদ্যের পাশাপাশি মানুষদের খাওয়ার জন্য মাছ এবং অনেক ধরনের ছোট ছোট জীবেদের জন্ম দিয়েছেন। এই কথা যখন সেই ধনী ব্যক্তি বললেন, তখন গ্রামের উপস্থিত এক পনেরো বছরের ছেলেটি বলল, সখা বাবু, আপনি ভুল বলছেন। ছোট ছেলেটির এই কথা শুনে সেখানে উপস্থিত সমস্ত গ্রামবাসী বিস্মিত হয়ে গেল। তখন সেই ধনী ব্যক্তি বললেন, বাবা, তোমার বলার অর্থ কী? তখন ছেলেটি বলল, সখা বাবু, এই সমস্ত জীবেদের পরমাত্মা সৃষ্টি করেছেন, কিন্তু তাদের মেরে খাওয়ার জন্য নয়, বরং তাদের নিজ নিজ জীবন বাঁচিয়ে চলার জন্য সৃষ্টি করেছেন। এই ছোট ছোট জীবরা পৃথিবীতে বসবাসকারী অন্যান্য জীবজন্তু এবং মানুষের মতো জন্ম নেই এবং মানুষের মতো একদিন মৃত্যুবরণ করে। যেমনভাবে আমাদের মানুষদের শরীর আঘাত লাগে, যন্ত্রণা হয়, ঠিক তেমনই তাদেরও কষ্ট হয়। এই পৃথিবীতে কোনো প্রাণী অন্য কোনো প্রাণীর চেয়েও শ্রেষ্ঠ নয়, বরং সমস্ত জীবজন্তু এবং মানুষ সমান। হ্যাঁ, এটা ঠিক, যেমন মানুষের বুদ্ধি তুলনামূলকভাবে বেশি আর জীবজন্তুদের কম, কিন্তু এর মানে এই নয় যে আপনি বেশি শক্তিশালী বলে দুর্বল প্রাণীদের খেতে পারেন। এই কথা বলা একেবারেই ভুল। ঈশ্বর কি ছোট ছোট জীবজন্তুদের আমাদের খাওয়ার জন্য সৃষ্টি করেছেন? আমরা তো আমাদের রুচির জন্য, জীবিকা নির্বাহের জন্য আরও অনেক কিছু খেয়ে পেট ভরাতে পারি। ঈশ্বর আমাদের জীবজন্তুর তুলনায় বেশি বুদ্ধি দিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে আমরা শরীরের পুষ্টির জন্য যাকে খুশি মেরে ফেলে খেয়ে ফেলব। যদি কোনো প্রাণী আপনার চেয়ে দুর্বল হয় এবং আপনার হাতে ধরা পড়ে, তাহলে এটা তো মানে নয় যে আপনি তাকে মেরে খেয়ে ফেলবেন আর বলবেন ঈশ্বর তাকে খাওয়ার জন্য সৃষ্টি করেছেন। একবার ভাবুন, মশারা তো আমাদের শরীর থেকে রক্ত চুষে খায়, তাদের কাছে আমাদের রক্ত স্বাদিষ্ট লাগে। ঠিক তেমনি বাঘ, সিংহ আর চিতার মতো বড় বড় পশুর কাছে মানুষের মাংস খুব স্বাদিষ্ট লাগে, তাহলে তাদের যখন খুশি আমাদের মেরে খেয়ে নিতে পারে। এই যুক্তিতে কি আমরা বলবো ঈশ্বর আমাদের বাঘ সিংহের খাবার হিসাবেই তৈরি করেছেন? যদি আপনি বিশ্বাস করেন যে মুরগি, মাছ, ছাগল আমাদের খাওয়ার জন্যই তৈরি করেছেন, তাহলে আপনি কেন সিংহ, চিতাবাঘের থেকে নিজের প্রাণ বাঁচাতে চান? ঈশ্বর তো আপনাকেও তাদের খাবার হিসাবে তৈরি করেছেন, তবুও আপনি প্রাণপণে নিজেকে বাঁচাতে চান, কারণ আপনি নিজের দেহকে ভালোবাসেন, নিজের প্রাণকে ভালোবাসেন। এইভাবে প্রতিটি জীব, ছোট হোক বা বড় হোক, নিজের প্রাণকে ভালোবাসে, নিজের জীবনকে রক্ষা করতে চায়। এটাই তো মানুষের অজ্ঞানতা যে সে নিজে থেকে দুর্বল জীবেদের মেরে খেয়ে ফেলে। এইভাবে সেই ছোট ছেলেটির কথা শুনে সেই ধনী ব্যক্তির মুখ বন্ধ হয়ে গেল এবং গ্রামের সবাই সেই ছেলেটির কথায় একমত হলো। এরপর ভগবান বিষ্ণু বলেন, শোনো, আমি তোমাকে আরেকটি উপদেশ বলি, যাতে তুমি বুঝতে পারবেন যে মাংস খাওয়া পাপ না পুণ্য। কিন্তু এই গল্প মনোযোগ দিয়ে শুনো, না হলে তুমি এর অর্থ বুঝতে পারবে না। তখন মাতা পার্বতী বললেন, আমি এই গল্প অবশ্যই মনোযোগ দিয়ে শুনব, আপনি শুরু করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, একবার ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এলো এবং শ্রীকৃষ্ণের পেছনে লুকিয়ে পড়ল। হরিণটি খুব ভীত ছিল। এই ভীতু হরিণটিকে দেখে শ্রীকৃষ্ণ বাঁশি বাজানো বন্ধ করে দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, হে হরিণ, তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার কি সমস্যা এবং কাদের ভয়ে তুমি আমার পেছনে লুকিয়ে আছো?
শ্রীকৃষ্ণ যখন হরিণটির সঙ্গে কথা বলছিলেন তখন সেখানে একটি শিকারী এসে পৌঁছালো। তার হাতে ছিল ধনুক ও তীর। সে শ্রীকৃষ্ণকে বলল, হে বালক, আমাকে ওই হরিণটি দিয়ে দাও, আমি অনেক দূর থেকে এর পেছনে দৌড়াচ্ছি, এ আমার শিকার, তাই এই আমার উপর অধিকার আছে। তখন শ্রীকৃষ্ণ ওই শিকারীকে বললেন, কোনো জীবের উপর কারো অধিকার থাকে না, প্রত্যেক জীবের উপর শুধু সেই জীবেরই অধিকার থাকে। তখন শিকারী বলল, না, এই হরিণের উপর আমার অধিকার আছে এবং আমি একে শিকার করে মেরে খাবো। তখন শ্রীকৃষ্ণ সেই শিকারীকে বললেন, তোমাকে কে এই অধিকার দিয়েছে যে তুমি কোনো প্রাণীকে মেরে খেতে পারো? এমনকি যে সৃষ্টিকর্তা তাকে জন্ম দিয়েছেন তারও কোনো প্রাণীকে মারার অধিকার নেই। কোনো জীবকে হত্যা করা পাপ, তুমি কি একথা জানো না? তখন শিকারী বলল, হে বালক, কোনো প্রাণীর মাংস খাওয়া পাপ নয়। আমি যখন জীবেদের মেরে ফেলি তখন আমি তাদের এই মোহমায়ার বন্ধন থেকে মুক্ত করি, তাই এটা পাপ কিভাবে হতে পারে? আর যদি আমি না খাই তাহলে কেউ না তো কেউ তাকে মেরে ফেলবে। আর যদি সত্যিই জীব হত্যা পাপ হয় তাহলে রাজারা কেন শিকার করে? এই কথা শুনে শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন এই শিকারী শিকার করতে করতে এবং মাংস খেতে খেতে এমনভাবে মনোগ্রস্ত হয়ে পড়েছেন যে সে পাপ পুণ্যের জ্ঞান হারিয়ে ফেলেছেন। তখন শ্রীকৃষ্ণ তাকে একটি গল্প শোনাতে শুরু করলেন। তিনি বললেন, হে বৎস, এই গল্পটি মন দিয়ে শোনো, এতে তুমি বুঝে যাবে কেন মানুষ জীবেদের শিকার করে এবং মাংস খায়, আর এর ফল তাকে কি ধরনের পাপ ভোগ করতে হয়। একবার এক দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। সেখানকার ফসল সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছিল এবং লোকজন ক্ষুধায় মারা যেতে লাগলো। রাজা এই অবস্থা দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল, কিভাবে জনগণকে এই দুর্ভিক্ষ থেকে রক্ষা করা যায়। তখন রাজা সভা ডাকলেন এবং মন্ত্রীদের প্রশ্ন করলেন, এই দুর্ভিক্ষ থেকে মানুষদের কিভাবে রক্ষা করা যায়? রাজার কথা শুনে সবাই উপস্থিত সকল মন্ত্রী ও মহামন্ত্রী গভীর চিন্তায় পড়ে গেলেন যে এর সমাধান কি হতে পারে। এই সভায় তখন এক মাংসভোজী ব্যক্তি বসেছিলেন। সে মনে মনে ভাবল, মাংসকে খাদ্য হিসাবে স্বীকৃতি দেওয়ার একটাই ভালো সুযোগ। যদি রাজা অনুমতি দেন তাহলে আমরা জীবেদের মেরে খেতে পারবো এবং যা খুশি তা করতে পারবো, কেউ বাধাও দেবে না। তখন সেই ব্যক্তি রাজাকে এক প্রস্তাব দিলেন। সে বলল, মহারাজ, আজ এই দুর্ভিক্ষ থেকে বাঁচার একটি উপায় আছেন, কেননা আমরা প্রাণীদের মেরে তাদের মাংস খাই, এতে দুর্ভিক্ষর সংকট দূরে হয়ে যাবে, টাকারও কম খরচ হবে আর আমাদের পেটও ভরে যাবে। সবাই বসে থাকা সবাই এই কথাটিকে সঠিক বলে মনে করলো এবং সকলে একসাথে বলল, মহারাজ, দুর্ভিক্ষ থেকে বাঁচার এটাই একমাত্র উপায়। কিন্তু রাজার প্রধানমন্ত্রী এই কথা একেবারে গ্রহণ করতে পারলেন না, বরং তিনি সবাই চুপচাপ বসে রইলেন। তখন রাজা জিজ্ঞেস করলেন, মহামন্ত্রী, আপনি চুপ করে কেন বসে আছেন? মহামন্ত্রী বললেন, মহারাজ, প্রাণীকে মেরে খাওয়া সঠিক নয়। আমি আপনার মতামত আগামীকাল আপনাকে জানাবো। রাত হতেই মহামন্ত্রী সেই ব্যক্তির বাড়িতে চলে গেলেন যে সবাই প্রাণী খাওয়ার প্রস্তাব দিয়েছিল।
মন্ত্রী সেই ব্যক্তিকে বললেন, ভাই, আজ সন্ধ্যায় আমাদের মহারাজ অসুস্থ হয়ে পড়েছেন এবং রাজদ্রব্য বলেছেন যদি কোনো মোটা তাজা সবল ব্যক্তির সামান্য মাংস রাজাকে খাওয়ানো হয় তবে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আর আপনি একজন সবল এবং শক্তিশালী মানুষ, তাই আমি আপনার কাছে এসেছি। আমি নিশ্চিত আপনি রাজাকে বাঁচাতে আমাদের আপনার শরীরে সামান্য মাংস দিতে রাজি হবেন। মহারাজ তাই আমাকে পাঠিয়েছেন। আপনি তার বিনিময়ে যত টাকা চান আমি তা দিতে প্রস্তুত। শুধু অনুগ্রহ করে আপনার শরীর থেকে সামান্য সময়ের জন্য একটু মাংস দিন। মন্ত্রীর এই কথা শুনে সেই ব্যক্তি খুব ভয় পেয়ে গেলেন এবং দৌড়ে নিজের বাড়ির ভিতরে ঢুকে পড়লেন। কিন্তু সে নিজের বাড়ি থেকে এক লক্ষ স্বর্ণমুদ্রা এনে প্রধানমন্ত্রী হাতে দিয়ে বলল, আপনি আমার দেহের মাংসের পরিবর্তে এই এক লক্ষ স্বর্ণমুদ্রা নিয়ে নিন এবং এই স্বর্ণমুদ্রা দিয়ে অন্য কারো মাংস কিনে নিন। তখন প্রধানমন্ত্রী বললেন, না ভাই, রাজা বিশেষভাবে তোমার মাংস চেয়েছেন, কারণ তুমি সুস্থ সবল ও শক্তিশালী। অল্প একটু মাংস দিলে তোমার কিছুই হবে না, আর তাতে রাজাও বেঁচে যাবেন। তার বদলে রাজা তোমাকে মন্ত্রীর পদও দেবেন। এই কথা শুনে সেই ব্যক্তি প্রধানমন্ত্রীর পা ধরে বলল, মন্ত্রী মশাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার শরীর থেকে মাংস দিতে পারবো না। এতটুকুই বলে সে সেখান থেকে পালাতে লাগলো। প্রধানমন্ত্রী তখন বললেন, তোমাকে পালাতে হবে না, যদি তুমি মাংস দিতে না চাও তবে দিও না, আমি এই এক লক্ষ স্বর্ণমুদ্রা নিয়ে যাচ্ছি। এতে বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেলেন। এভাবে একে একে প্রধানমন্ত্রী প্রত্যেকের বাড়িতে গেলেন এবং সবার কাছেই নিজের দেহ থেকে সামান্য মাংস দেওয়ার অনুরোধ করলেন। কিন্তু প্রত্যেকেই মাংস না দিয়ে নিজের বাড়ি থেকে স্বর্ণমুদ্রা দিলেন। কেউ এক লক্ষ, কেউ দু লক্ষ স্বর্ণমুদ্রা দিলেন, কিন্তু নিজের শরীর থেকে মাংস দিতে কেউ রাজি হলো না। এরপর প্রধানমন্ত্রী সেই সমস্ত স্বর্ণমুদ্রা নিয়ে নিজের বাড়িতে ফিরে গেলেন। পরের দিন সকালবেলা সবাই রাজাকে দেখতে রাজপ্রাসাদে এলেন এবং প্রধানমন্ত্রী সেই সমস্ত স্বর্ণমুদ্রা নিয়ে দরবারে উপস্থিত হলেন। তিনি সেই স্বর্ণমুদ্রাগুলো রাজার সামনে রাখলেন। টাকার পরিমাণ দেখে রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মহামন্ত্রী, আপনি এত টাকা কোথা থেকে আনলে? এবং প্রধানমন্ত্রী রাজাকে পুরো ঘটনা খুলে বলল এবং বলল, মহারাজ, আমি এদের বাড়িতে গিয়ে মিথ্যা বলেছি যে আপনার শরীরের অবস্থা খুব খারাপ এবং আপনাকে বাঁচাতে সামান্য মাংসের প্রয়োজন, কিন্তু সবাই মাংস দিতে অস্বীকার করলো এবং তার পরিবর্তে কিছু স্বর্ণমুদ্রা দিয়ে দিল। তখন প্রধানমন্ত্রী বললেন, মহারাজ, এখন আপনি নিজেই চিন্তা করে দেখুন, এই লোকগুলো নিজের শরীরে সামান্য মাংস দিতে রাজি হয়নি, কিন্তু তার বদলে এত টাকা দিয়ে দিল। অথচ কাল সবাই এরাই বলছিল যে আমরা জীবদের মাংস খেয়ে দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারি। ভাবুন, যখন মানুষ নিজে নিজের সামান্য মাংস দিতে পারে না, তখন আমরা জীবিত প্রাণীদের মেরে খেলে সেই প্রাণীদের কত যন্ত্রণা হবে। প্রধানমন্ত্রীর এই কথা শুনে রাজা বুঝতে পারলেন যে আমাদের জীবদের মেরে খাওয়া উচিত নয়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সেই শিকারীকে বললেন, এই গল্প শুনে নিশ্চয়ই তুমি বুঝে গিয়েছ নিজের শরীর সবার কাছেই প্রিয়, সে মানুষ হোক বা অন্য কোনো প্রাণী, আর সবার প্রাণের সমান মূল্য। যেমন তোমার প্রাণের মূল্য আছে, তাই আমাদের কখনো কাউকে মেরে ফেলা উচিত নয়।
কারণ যখন মানুষ নিজে ব্যথা পায় তখন প্রচণ্ড যন্ত্রণা অনুভব করে, অথচ সে অন্য কোনো প্রাণীকে মারতে একটুকু দ্বিধা করে না। তুমি যেমন এই হরিণটিকে মারতে যাচ্ছ, তেমনই যদি কোনোদিন কেউ তোমাকে শিকার করে মেরে খেয়ে ফেলে, তখন তুমি বুঝবে জীবনের মূল্য কতটা। যেদিন তোমার কোনো বড় প্রাণী শিকার করবে, সেদিন তোমার জীবন ও অন্য জীবনের মূল্য তুমি সত্যি অনুভব করতে পারবে। শ্রীকৃষ্ণের এই কথা শুনে সেই শিকারীর চোখে জল এসে গেল। সে বলল, আজ থেকে আমি মাংস খাওয়া ছেড়ে দেব। বন্ধুগণ, আমি আশা করি ঈশ্বর মাংস খাওয়া লোকেদের মানসিকতা পরিবর্তন করবে। কারণ কিছু মানুষ ভাবে মাংস খাওয়া পাপ নয়, আর কেউ কেউ তো বলে আমি তো কিনে খাই তাই আমার পাপ হবে না। আপনি কিনে খান বা নিজে শিকার করে খান, যেভাবেই হোক জীব হত্যা সেই একই রকম। এই কারণেই আমাদের মাংস খাওয়া উচিত নয়, কারণ মাংস খাওয়া লোকেদের প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেন না। আর মাংস খাওয়া মানুষদের বোঝা উচিত, ছোট থেকে বড় প্রতিটি জীবকে ঈশ্বর তাদের জীবনযাপনের অধিকার দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখুন রাধে রাধে। ধন্যবাদ।